হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে রান্না হচ্ছে ফুলকপি আলু সিম দিয়ে ভাজি। এগুলো কেটে নিব। এখন ডাল চচ্চড়ি বসাবো। এখন পেঁয়াজ মরিচ ভেজে নিছি। তারপর ডালগুলো দিয়ে দিলাম। ডাল চচ্চড়ি করতেছি আর ডিম ভুনা করব, সাথে ফুলকপি আলু ভাজি আছে। আজকে দুপুরে মেনু হয়েছে তিন পদ। এখানে সব কিছু কেটে ধুয়ে রাখছি, ডিমগুলো বেছে নিব। আমার ডালটা আর একটু হবে। ডাল রান্না করা শেষ, এখন ডিম ভেজে নিব। হালকা একটু লবণ দিয়ে দিলাম, এখন লাড়াচাড়া দিয়ে এখন আলু ভেজে নেব। আলুটা ডিম দিয়ে আলু রান্না করলে আলুটা ভেজে নেবেন, খেতে খুব ভালো লাগে। আমি সবসময় এই কাজটাই করি। ঢাকনা দিয়ে কতক্ষণ ঢেকে রাখছিলাম, একটু সিদ্ধ হব। এখন আমার আলুটা ভাজা শেষ, তুলে রাখবো। এখানে এখন ভাজিটা বসাইয়া দিব। সিম আলু ভাজি ফুলকপি দিয়ে। শীতের এই ভাজিটা আমার কাছে খুব ভালো লাগে। এটা রুটি পরোটা দিয়ে আপনারা খেতে পারেন, গরম গরম ভাতের সাথে খাবেন, খুব একটা মজাদার খাবার এটা। আমার কাছে তো খুবই ভালো লাগে। সাথে যদি কটা বরবটি দেওয়া, বরবটি তো নাই হাতের কাছে, আর যদি কটা মটরশুঁটি দিতে পারেন তাহলে তো আরও খুবই টেস্টি একটা খাবার এটা। ভাজি রান্না করা সে এখন ডিমটা বসাইয়া দিব। আলু দিয়ে রান্না করতেছি। এখানে পানি দিয়ে দিলাম, লবণ পরিমাণ মতন, আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে দিলাম।
একটু গরম মশলার গুঁড়ো দিচ্ছি, এটা স্কিপ করেছি, এটা আপনাদের দেখাতে পারি নাই। মশলাটা ভালোভাবে কষিয়ে নিলাম। এখন ডিম, আলু, টমেটো দিয়ে দিচ্ছি। এখন হালকা একটু লাড়াচাড়া দিয়ে 10 মিনিট এটা রান্না করব, কারণ আলুটা তো ভাজাই ছিল। এটা গরম গরম ভাতের সাথে খেতে খুব মজা। আপনার ভাত। আল্লাহ হাফেজ।